আসসালামু আলাইকুম। দেখেন, এখানে তিনটা কলা গাছ, তিনটা কলা গাছ কিনছি। ইনশাল্লাহ এগুলা নিয়ে আমি আমার গার্ডেনে রোপণ করব। ওইখান থেকে কলা ধরবে, তারপরে ওই আমার ওই টেবিলে বসে আমি কলা খাবো। তো ইনশাল্লাহ আপনাদের সবাইকে আমি দেখাইতেছি। দেখেন, এই গার্ডেন সেন্টারটা অনেক বড়, এখানে অনেক গাছ হল আছে, অনেক চারা হল আছে, অনেক ফুলের চারা হল আছে। আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, এগুলা বিক্রির জন্য ওরা রাখছে। আমার তো ইচ্ছা হচ্ছে সবগুলো নিয়ে যাই, কিন্তু আমার গার্ডেনে তো আর কোনো জায়গা নাই যে আমি ওইগুলো রাখবো গার্ডেনে। তো তারপরেও যতটুকু সম্ভব পারি কিনবো। তো এগুলার গাছের নামও তো হয়তো আমার জানা নাই। দেখতে খুব ভালো লাগতেছে। এই গাছের ফুলটা খুব সুন্দর লাগতেছে। এইগুলা তো মেহেন্দি পাতার মতো লাগতেছে। আর এটা তো লাল শাকের মতো দেখতে, কিন্তু ফুল ধরছে, খুব সুন্দর লাগতেছে এইগুলা। এই গাছেটার দাম হলো 16 পাউন্ড, বাংলাদেশে প্রায় 2500 টাকা পড়বে এই গাছটার দাম। এটা টমেটো গাছ, খুব সুন্দর করে ওরা ঝুলিয়ে রাখছে টমেটো গাছগুলা একটা হ্যাঙ্গারের উপরে। দেন কতগুলো টমেটোর গাছ, সবটিতেই ছোট ছোট করে টমেটো ধরছে। এখানে টমেটো দেখতে ভালোই লাগতেছে। এই দেখেন কলা গাছ, একটা কলা গাছের দাম 14 পাউন্ড, বাংলাদেশে 2000 টাকা। এই দেখেন কলা গাছ, আমি তিনটা কিনছি, তিনটা কলা গাছ কিনছি। ইনশাল্লাহ গার্ডেনে নিয়ে রোপণ করব। এই একটা সিজন, এই সিজনে সবাই এখানে আসে এবং এই গাছের চারাগুলো কিনে আর গার্ডেনে নিয়ে রোপণ করে।
These are really nice.
খুব সুন্দর দেখতে।
Let it grow. You know when you said you wanted trees? Put stuff like that.
Want to keep a moonlight down, no sleep. Don't you
Listen to me.
এগুলা কিন্তু অরিজিনাল না, এগুলা অরিজিনাল না, এগুলা জাস্ট প্লাস্টিকের মতো বারান্দায় ঘরের ভিতরে রাখা হয়। এটা হলো অ্যালোভেরা। তো সবাই ভালো থাকেন। অনেক গাছের চারাগুলো দেখাইলাম আপনাদেরকে, তো কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।